নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে গ্রুপ সি পদে নিয়োগের বিজ্ঞপ্তি এখানে প্রকাশ হলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমরা এখানে আবেদন করার একটি সুবর্ণ সুযোগ পাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলে পরে বন্ধুরা তোমরা এখানে এই গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো এখানে যে নতুন করে গ্রুপ সি পোস্টে বন্ধুরা নিয়োগ হবে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রত্যেকবারের মতোই বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করার পূর্বে জানিয়ে রাখি, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে অফলাইনে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা প্রেসক্রাইব ফরম্যাটটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এই অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে যে ডিটেলসগুলো ফিল করতে হবে বন্ধুরা, তোমাদের একে একে আমি সেই ডিটেলসগুলো তোমাদের জানিয়ে দিচ্ছি। Name in candidates in block letter, father's name in block letter, present address অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে স্থায়ী ঠিকানা, village, post office, police stations, district, সাথে পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমরা তোমাদের এখানে ডেট অফ বার্থ মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ ডিটেলস এখানে মেনশন করতে হবে এবং name and address of the office from the where are you retired এখানে ডিটেলস মেনশন করতে হবে। Date of joining government service হিসাবে তোমাদের সেই ডেট এখানে মেনশন করতে হবে। ডেট অফ রিটায়ার্ডের সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে post hold at the time of retired সেই ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। Pay scale or pay level held at the time of রিটায়ারমেন্টের সেই পে স্কেল তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের পিপিও নাম্বার যদি থাকে সেটা মেনশন করে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে মোবাইল নাম্বার, সাথে আধার কার্ড অথবা ভোটার কার্ডের নাম্বার এখানে তোমরা মেনশন করে দেবে। এরপর 31/12/2024 হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে have you any violence proceedings or any criminal case are is under process at the present against the applications, অর্থাৎ বন্ধুরা বর্তমানে তোমাদের কোনো ক্রিমিনাল কেস চলছে কিনা সেটা যদি চলে থাকে তাহলে ইয়েস, আর না হলে এখানে নো করে দেবে। এরপর বন্ধুরা তোমরা ডিক্লারেশনটি একবার পড়ে নেবে, সাথে ডেট অ্যান্ড প্লেস অবশ্যই তোমরা মেনশন করবে এবং অ্যাপ্লিকেন্টের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। এই অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটটি কিন্তু বন্ধুরা তোমাদের এখানে এই পোস্টে অর্থাৎ গ্রুপ সি পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এটা ফিল আপ করতে হবে।
এখানে পোস্ট বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে clerical post of group C পোস্টের জন্য নিয়োগ করা হবে। এখানে 3টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে ম্যাক্সিমাম 64 বছর বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে এই গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের প্রত্যেক মাসে 10,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। এর সাথে বন্ধুরা তোমাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য জানিয়ে দেই, এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। অর্থাৎ 22শে ফেব্রুয়ারি 2024 তারিখ সকাল 10টা 30 মিনিটে তোমাদের ইন্টারভিউ হতে চলেছে এই গ্রুপ সি পোস্টের জন্য। তোমরা যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে সরাসরি ইন্টারভিউ দিয়ে গ্রুপ সি পোস্টে চাকরি করতে ইচ্ছুক, তোমরা কিন্তু প্রত্যেকেই এই ডেটে অবশ্যই তোমরা ইন্টারভিউ ফেস করবে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে গ্রুপ সি পোস্টের জন্য চাকরি করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে এখানে 22শে ফেব্রুয়ারি 2024 তারিখ ইন্টারভিউ দেওয়ার জন্য উপস্থিত হতে হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে কম্পিউটার নলেজ এবং তোমাদের যা কোয়ালিফিকেশান ডিটেলস এবং এক্সপিরিয়েন্সের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসের অরিজিনাল কপি নিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউ ফেস করতে হবে। মনে রাখবে বন্ধুরা, এখানে 22শে ফেব্রুয়ারি 2024 তারিখ সকাল 10টা 30 মিনিটে তোমাদের ইন্টারভিউ হবে। এই ডেটে তোমাদের সমস্ত রকম অরিজিনাল ডকুমেন্টস নিয়ে তোমাদের কিন্তু ইন্টারভিউ ফেস করতে হবে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে ইন্টারভিউ ফেস করবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করে নিয়ে সেই অ্যাপ্লিকেশন কপি তোমাদের এবং সাথে সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে ইন্টারভিউ ফেস করতে হবে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সরাসরি এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন সাথে অ্যাপ্লিকেশন কপিটি তোমরা ডাউনলোড করে নেবে। তো নোটিশটি বন্ধুরা বেরিয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, কালিম্পংয়ের তরফ থেকে। এখানে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ বন্ধুরা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে অ্যাডভার্টাইজমেন্টটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। তো এখানে কিন্তু বন্ধুরা গ্রুপ সি পোস্টে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালিম্পংয়ে বন্ধুরা নিয়োগ করা হবে। তো আগ্রহী চাকরি প্রার্থীদের কাছে অবশ্যই বলবো, তোমরা নোটিফিকেশান দেখে নিয়ে তোমরা প্রত্যেকে এখানে গ্রুপ সি পোস্টের জন্য ইন্টারভিউ ফেস করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি চাকরির নোটিফিকেশান ইতিমধ্যে পাবলিশ করেছে, যা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।